First ball, it's a six.
বিপিএলের ইতিহাসে রংপুর রাইডার্স নামটা মানেই শক্তিশালী স্কোয়াড, বড় তারকা আর আক্রমণাত্মক ক্রিকেট। আর এবার তারা নেমেছে আরও বড় পরিকল্পনায়। একসঙ্গে দুই টি-20 দানবকে দলে ফিরিয়ে তারা অ্যালেক্স হেলস ও রহমানুল্লাহ গুরবাজ। তবে সমস্যা একটাই, একাদশে সুযোগ পাবেন কে? এখানেই হয়তো রংপুরকে পড়তে হবে এক মধুর সমস্যায়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL যতই ঘনিয়ে আসছে, দলগুলোর প্রস্তুতি ততই তুঙ্গে। খেলোয়াড় বাছাই, কৌশল নির্ধারণ ও বিদেশি তারকাদের দলে ফেরানোর প্রতিযোগিতায় এবার বেশ চমক দেখিয়েছে রংপুর রাইডার্স। তারা একসঙ্গে চুক্তি করেছে দুই বিশ্বমানের ওপেনার অ্যালেক্স হেলস ও রহমানুল্লাহ গুরবাজকে। প্রথমেই রাইডার্স কনফার্ম করেছিল ইংল্যান্ডের পাওয়ার হিটার অ্যালেক্স হেলসের সঙ্গে। বিপিএলে ইতিপূর্বে হেলস নিজেকে প্রমাণ করেছেন বড় ম্যাচে খেলতে পারেন ধৈর্য ও আগ্রাসনের চমৎকার সংমিশ্রণে। তবে এবার তারা থেমে থাকেনি কেবল হেলসকে নিয়ে। জিএসএল বা গ্লোবাল টি-20 লিগ চলাকালীন সময় আফগান উইকেটকিপার ব্যাটার গুরবাজের সঙ্গে কথাবার্তা সম্পন্ন করে ফেলেছে রাইডার্স ম্যানেজমেন্ট। এখন প্রশ্ন, দুই ওপেনার একসাথে? রংপুর রাইডার্স পরিকল্পনা করছে একটি ফ্লেক্সিবল স্কোয়াড তৈরি করতে, যেখানে প্রয়োজন অনুযায়ী ম্যাচে পরিবর্তন আনা যাবে। শোনা যাচ্ছে হেলস হয়তো সব ম্যাচে উপস্থিত থাকতে পারবেন না, কারণ কিছু পার্সোনাল ইস্যু রয়েছে। এমন পরিস্থিতিতে ব্যাকআপ হিসেবে তারা প্রস্তুত রাখতে চাইছে গুরবাজকে। আবার যদি হেলস দলে থাকেন কিন্তু ফর্মে না থাকেন, তাহলে তাকে সরিয়ে গুরবাজকে একাদশে নিয়ে আসা হবে। রহমানুল্লাহ গুরবাজ এমন এক ক্রিকেটার যিনি ওপেনার হিসেবে যেমন ঝড় তুলতে পারেন, তেমনি উইকেট কিপিংয়েও বিশ্বস্ত। তার hard hitting ability, swift strike rotation আর স্পিন বোলিংয়ের বিপক্ষে ভয়হীন ব্যাটিং তাকে উপযোগী করে তুলেছে যে কোনো ফরম্যাটের জন্য। আর জিএসএলে তার সাম্প্রতিক পারফরমেন্সই রাইডার্সকে মুগ্ধ করেছে। রাইডার্স কর্তৃপক্ষ চায় যে দলের কম্বিনেশন যেন সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। হেলস যদি পাওয়ার প্লেতে দ্রুত আউট হয়ে যান, গুরবাজ হতে পারেন সেই ইম্প্যাক্ট প্লেয়ার যিনি প্রথম 6 ওভারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। দলের এমন কৌশল বলছে রাইডার্স এবারের বিপিএলে শুধু অংশ নিতে নয়, শিরোপা জিততেই মাঠে নামছে। এমন দুই ব্যাটিং বিস্ফোরণ এক স্কোয়াডে রাখার সাহসিকতা একমাত্র বড় লক্ষ্য থাকলেই নেওয়া যায়। এখন দেখার বিষয়, কাকে তারা প্রথম একাদশে সুযোগ দেয়, হেলস না গুরবাজ, নাকি দুজনকেই ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবে ম্যাচের পরিস্থিতি বুঝে। আপনার প্রিয় রাইডার্সের স্কোয়াড কেমন হচ্ছে, গুরবাজ না হেলস? আপনি কাকে চাইবেন ওপেনিংয়ে? কমেন্টে জানিয়ে দিন। আর বিপিএলের প্রতিটি হট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।